সলাৎ শিখতে হয় রসুলের কাছ থেকে, মৌলবীর কাছ থেকে না। কোরআন কয়ে দিছে, সেজদাকারীর লগে সেজদা করো, রুকুকারীর লগে রুকু করো। আরবি জাননেওয়ালার লগে সেজদা করবা কয় নাই আল্লাহ? যে সহি শুদ্ধ আরবি জানে তার লগে সেজদা করে, এটা আল্লাহ কয় নাই কোরআনে। কোরআনে কইছে রুকুকারীর সাথে রুকু করো, সেজদাকারীর সাথে সেজদা করো। বুঝছেন? মানে যে সময় সেজদাকারীর সাথে সেজদা করবা কইছে, ওই সময় আরবি জাননেওয়ালা পণ্ডিত ছিল না। ওই সময় একমাত্র ভালো আরবি গ্রামার ট্রামার আর্টিকেল টার্টিকেল লেখা লুকাই কিনা ভালো জানতা বুঝে হেলে, কারণ আবু জেহেল ওই সময় আবুল হেকাম সবচেয়ে জ্ঞানী। বুঝছেন বাবা? প্রেম ভিন্ন জিনিস। হাসিন বানতে নেহি হাসিন বানায় জাতি হ্যায়, दीवाना बनता नहीं दीवाना बनाए जाती है। তাই বলছেন আল্লাহর ওলিরা যে ইশকে আলী তো কালান্দার বানে, ইশকে আলী তো কালান্দার বানে, ইশকে হুসাইনি তো সির কো কাটায়ে, আর ইশকে এলাহি দর পে বুলায়ে। মাওলা আলীর মহব্বতে কালান্দার হয়, মাওলা হুসাইনের মহব্বতে কল্লা কাটায় দেয়, আর রবের মহব্বতে নিকটবর্তী হইয়া যায়, নিকটে লইয়া যায়। তখন বলছে ইশক নে বুল্লে কো তা থাই থাই নাচায়া, মহব্বতে মুর্শিদের মহব্বতে বাবা বুল্লে শাহ, পাঞ্জাবের বিখ্যাত ওলি বাবা বুল্লে শাহ, সে তা থই থই নাচছে মুর্শিদকে খুশি করার জন্য। ইশক নে মনসুর কো সুলি চড়ায়া, মহব্বতে মনসুর সুলে চড়ে গেছে। ইশক নে মজনু কো সুফি বানায়া, প্রেমে মজনুরে সুফি বানায় দিছে, আল্লাহর ওলি বানায় দিছে। মহব্বত ছাড়া কিছু নাই। হ্যাঁ, মহব্বত ছাড়া কিচ্ছু নাই। আমার মহব্বতের সন্তান, ছোট্ট বাচ্চা, আমার কয় আব্বু তুই তো পাগল, একটা বাই দিমু, একটা থাপড় দিমু। এটা হলো মহব্বতের বলা, এটা মহব্বত। মহব্বতের কথা পাগলের মতো হয়, সাজাই না গুছাই নয় না। প্রেমিকের কথা সাজানো গুছানো না, এলোমেলো, ওইটা পাগলামি। মহব্বতের মধ্যেই জালালি থাকি, অন্য জিনিস প্রেম ছাড়া কিছু পাওয়া যাব না। যে যত মহব্বতের মধ্যে ডুবা থাকবো, দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর তারে তত রহমত দান করব। বাবা জাহাঙ্গীর রহমাত আল্লিল আলামিনের নূর থেকে আলাদা নয়, আর রহমাত আল্লিল আলামিন রবের নূর হইতে আলাদা নয়। রবের নূর প্রকাশ হইয়াই নূরে মোহাম্মদ হয়েছে, আর নূরে মোহাম্মদের নূর থেকে সমস্ত ওলি আল্লাহরা এসেছে। তো প্রত্যেকটা ওলি কামেল তারা মহানবীর নূরে মোহাম্মদে নূরময়, তাই তারাই মোহাম্মদের বংশধর।
তারাই নূরে মোহাম্মদের বংশধর, আল্লাহর অলিরা। এর লেগে দেখেন কোন অলি কামেল অলি, ঢঙ্গি অলি না, কোন আল্লাহর কামেল অলি কোন মোল্লার পিছে ঘুরে নাই। ঘুরতে দেখছেন? কোন আল্লামার পিছে ঘুরতে দেখছেন না। কোন কামেল আল্লাহর অলিরে কোনো মন্ত্রী মিনিস্টারের পিছে ঘুরতে দেখছেন? কোন শিল্পপতির পিছে ঘুরতে দেখছেন? কিন্তু আমি দেখছি কামেল আল্লাহর অলির পিছনে আলেমের আলেম, আলেমের আলেমরা ঘুরে, আল্লামারা ঘুরে। বাবা শামসেদ তাবরিজের পিছে মাওলানা জালালউদ্দিন রুমি ঘুরছে, আবু আলী ফারমাদির পিছে এহিয়া উলুমুদ্দিন ইমাম গাজ্জালি ঘুরছে, আর এই যে ফখরুদ্দিন রাজি তিনিও ঘুরছে আল্লাহর অলির পিছে। আমাকে একটু দয়া করেন, ভিক্ষা দেন। বাদশারা, বাদশাহ আকবর মুঘল সম্রাট বাদশাহ আকবর খাজা বাবার মাজারের যাওয়ানোর আগে 2 কিলোমিটার আগে থেকে মাথার পাগড়ি মুকুট নামায়, পায়ের জুতা খুইলে হাতে হ্যান্ডকাপ লাগায় মাথা নিচা ঘুরে এলোমেলো চলে যাইতো আর যায় খানতো। কে রে? বাদশাহ আকবরের যে দাদা, বাদশাহ বাবর আকবরের পিতা হুমায়ুন, হুমায়ুনের পিতা বাবর, বাবরের পিতা মোহাম্মদ গুরি, গুরি রে ডাইকাই না খাজা বাবা বাদশাহী দিছে। খাজা বাবার ভিক্ষায় ওরা বাদশাহ হইছে। আল্লাহর কামেল অলির কাছে আপনার মতো জমিদার, শিল্পপতি, পয়সালার চাইরানা দাম নাই। তার ভাব বিভিন্ন, সে মস্ত হালে থাকে, কারণ সে জানে সে কই আছে, সে জানে তার দয়াল তারে কই রাখছে, সে জানে তার রহমাত আল্লিল আলামিন তারে কই রাখছে। সে হাসতে হাসতে দেহ ছাড়তে পারে, সে হাসতে হাসতে কল্লা কাটায় পারে, সে হাসতে হাসতে জীবন দিতে পারে, হাসতে হাসতে, তার কোনো আফসোস নাই তো। সে এজন্য অলিয়ে কামেল কখনোই কোনো হাজার হাজার মোল্লা মুন্সি এই আল্লামারা অলিয়ে কামেলের দরবারে ঝাড়ু দেয় ফাতিল মাঝে, বুঝছেন না? এই বিদ্যার কসকলানি, বিদ্যার তাকাবুরি অলিয়ে কামেলের কাছে 4 পয়সা দাম নাই। अकल अय्यार है, सौ भेष बदल लेती है, इश्क बेचारा न जाहिद न मुल्ला न हकीम है। अकल बुद्धि अय्यार धूर्त चालाक, सौ भेष बदल लेती है, বুদ্ধিটা ধূর্ত চালাক, সে মুহূর্তের মধ্যে শত পোশাক পাল্টায়। ইশক বেচারা সরল প্রেমিক, না জাহেদ বক্তাও না, না মোল্লা মোল্লাও না, না হাকিম হ্যাঁ হাকিমও না। তখন বলছে জিদার ভি জানা সির উঁচা করকে জানা, লেকিন আপনি शाये की मैखाना में जाना तो जर्रा से जर्रा सर झुका कर जाना। क्यों? ये इश्क का मुकाम है, बगावत का नहीं। যেখানেই যাও মাথাটা উঁচা কইরা সেনাটা টান কইরা যাও, কিন্তু যখনই তুমি তোমার মুর্শিদের দরবারের গলিতে ঢোকো তখন তুমি মাথাটা একটু হইলেও নিচা কইরা যাও, কারণ এটা যে প্রেমের রাজ্য, প্রেমের রাজ্যে যাইতে হইলে মাথা ঝুঁকায় যাইতে হয়। এগো তো টাকা বুড়ি কমে না, আরবি জানার তাপই কমে না।
কয় সহি শুদ্ধ হচ্ছে না, যে বলছি মুহাম্মদ রসুল আল্লাহ, কয় না মোহাম্মদ রসুলুল্লাহ। তাই আমি বললাম মোল্লার আল্লাহ লেগে গেছেন, এক কাম করেন, হাজ্জাজ বিন ইউসুফ তো কোরআনের মধ্যে জের জবর পেশ তাসদিদ লাগাইছে, এক কাজ করেন, আজ থেকে রসুল হযরত উসমানের জমানায় যে লেখছিল যে কোরআন, এই কোরআনের উচ্চারণটা করেন, দেখবেন রসুল আল্লাহ। কারণ ওই তাসদিদের কারণে, ওই তাসদিদের কারণে লাম লাম যুক্ত হয়ে জায়গা রসুল, ওই রসুলের লাম যায়া আল্লাহর লামের সাথে যুক্ত হয়, এলে লাম লাম জের লুল, লাম লাম পেশ লুল, লাম জবর লা, লুল্লাহ হয়। আর ওই জের ফালা, জের বাদ দিয়ে দেন, জবর বাদ দিয়ে দেন, তাসদিদ বাদ দিয়ে দেন, দেখবেন রসুল আল্লাহ। সঠিক উচ্চারণ হইল রসুল আল্লাহ, বুঝছেন? আমি হাজ্জাজের সুন্নত লইবার যামুকে, কোরআনের জের জবর পেশ লইছে হাজ্জাজ ইউসুফ, হাজ্জাজ বিন ইউসুফ। এটা তো বেদাত কন্যা মৌলভী সাহেব, এটা রসুলের জমানায় ছিল না, সাহাবীর জমানায় ছিল না। কোন রসুল নিজেও এই হারাকাত দিয়ে এই বিষয়গুলো দিয়ে কোরআন তেলাওয়াত করে নাই, সাহাবারাও করে নাই। 3 আলিফ 2 আলিফ টান, এটি তো হাজ্জাজ বিন ইউসুফ দিছে, এটা সাহাবীও দেয় নাই, রসুলও দেয় নাই। আমরা শব্দে শব্দে কোরআন তেলাওয়াত করব, বুঝে বুঝে সুন্দরভাবে। একটু।